পুজোর ছুটিতে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন কিন্তু বাজেট কম, কিংবা পুজোর ছুটি এসেই গেল বলতে গেলে, কিন্তু বাজেটে টানাটানি, মানে সেই সময় ঠিক বাজেট করে ওটা হচ্ছে না। চিন্তা ছাড়ুন, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে কম খরচে ঘুরে আসুন এমন তিনটে দারুণ জায়গা যেখানে প্রকৃতি আছে, শান্তি আছে, আনন্দে ভরপুর সময় কাটাবার সুযোগ আছে। এইরকমই তিনটে সুন্দর স্পট বলবো যেটা আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি, 1 থেকে 2 দিন, খুব বেশি হলে 3 দিন আপনারা সুন্দরভাবে ঘুরে আসতে পারেন। পুজোতে নবমীর দিন বেরিয়ে পড়েও নবমী, দশমী, একাদশীতে আপনারা বাড়িও চলে আসতে পারেন। তাহলে পুজোও দেখা হলো, ঘুরতে যাওয়া হলো কাছাকাছি, দুটোর স্বাদই একসঙ্গে পাবেন। সেরকমই তিনটে জায়গার সন্ধান এই ভিডিওতে দিতে চলেছি। মোটামুটি 2000-2500 বাজেটে সুন্দরভাবে প্ল্যান আপনারা সেরে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করি প্রথম জায়গা দিয়ে। তবে তার আগে আগামী দিনেও কিন্তু আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আসতেই থাকবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, ভিডিও দিলে নোটিফিকেশানটা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন যারা এই ধরনের বাজেট টাইট থাকবার জন্য পুজোতে ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারছেন না। তাহলে চলুন শুরু করি। এর মধ্যে সুন্দর নদীর ধার রয়েছে, পাহাড় রয়েছে, জঙ্গলও রয়েছে। প্রথম যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় রবি ঠাকুরের সুন্দর শান্তিনিকেতন। শুরু করছি শান্তিনিকেতন দিয়ে। প্রথমেই শান্তিনিকেতনের কথাই বলা যাক। রবীন্দ্রনাথের এই শান্তির ভূমি এখনো তেমনই শান্ত, সজীব আর সংস্কৃতিতে ভরপুর। চাইলে সোনাঝুরির হাট তো রয়েছে, পাশে কোপাই নদী রয়েছে, আর রয়েছে কঙ্কালীতলা। এই সব মিলিয়ে যদি 1 থেকে 2 দিনের ট্যুর করেন তাহলে কিন্তু ভালো হবে। উপরি পাওনা হিসেবে বিশ্বভারতীর দরজা কিন্তু এখন সবার জন্য খুলে গেছে, তাই ভেতরে ঢুকে কালো বাড়ি সঙ্গে আরও যে নানান দ্রষ্টব্য জায়গাগুলো রয়েছে, উপাসনা গৃহ, সেই সব জায়গাগুলো কিন্তু অনায়াসে ঘুরে দেখতে পারেন। মাথা পিছু প্ল্যান 2 থেকে 2,500 টাকা ধরলেই হলো। পৌঁছবেন কি করে? ট্রেনে বা গাড়িতে 3 থেকে 4 ঘন্টা লাগে কলকাতা থেকে। আর শান্তিনিকেতন যাওয়ার জন্য আপনারা 22301 হাওড়া এনজিপি যে বন্দে ভারত আছে সেটা ধরে নিতে পারেন। হাওড়া থেকে 5টা 55-এ ছাড়ে। এছাড়া যেটা ডেলি যায় সেটা হচ্ছে মা তারা এক্সপ্রেস 13187 শিয়ালদা থেকে ছাড়ে সকাল 7টা 20-তে। আপনারা আরামসে 10:30 11টার মধ্যে শান্তিনিকেতন পৌঁছে যাবেন, ডেলি এই ট্রেনটা পাবেন। এবার আসি আরও এক কম বাজেটের জায়গা, 2 থেকে 3 দিনের মধ্যে আরামসে ঘোরা হয়ে যাবে সেই রকম জায়গা উত্তরের দিকে ডুয়ার্সে। এখানে জঙ্গল, নদী, হাতির পিঠে চেপে সাফারি, এছাড়া ঘন সবুজের মাঝে শান্তিতে থাকবার জন্য ব্যবস্থাও রয়েছে। চালসা, লাটাগুড়ি, মূর্তি, যে কোনো জায়গা বেছে নিতে পারেন স্বল্প বাজেটে, যেগুলোতে আপনাদের থাকার একটা দারুণ অভিজ্ঞতা দেবে। মোটামুটি মাথা পিছু 2,500 থেকে 3,500 টাকা বাজেট ধরে চলতে পারেন।
জিপ সাফারি রয়েছে, চা বাগানে ঘোরাঘুরি করার জায়গা রয়েছে, মূর্তি নদীর ধারে সময় কাটানোর ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে ডুয়ার্স কিন্তু পুজোর সময় দারুণভাবে জমে যাবে। আর ডুয়ার্সকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নিউ জলপাইগুড়ির দিক থেকে যদি ডুয়ার্সে ঢুকতে হয় বা নিউ জলপাইগুড়িতে নেমে যদি ডুয়ার্সে ঢুকতে হয় তাহলে আপনারা ইস্ট ডুয়ার্স, আর যারা গরুমারা ন্যাশনাল পার্ক এই দিকটা দিয়ে যেতে যাবেন তাদের জন্য নিউমাল জাংশন, তার জন্য আপনারা ধরে নিতে পারেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর যদি আলিপুর দুয়ারের দিক দিয়ে যান তাহলে বক্সা টাইগার রিজার্ভ, এইগুলো। আর যদি এনজিপি দিয়ে যেতে চান তাহলে সোজা সাপটা হচ্ছে একদম ট্রেন ধরে নেওয়া বন্দে ভারত, হাওড়া থেকে আপনারা পেয়ে যাবেন। আর এবার বলি তৃতীয় গন্তব্য, যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য রইল এই গন্তব্য কালিম্পংয়ে লাভা লোলেগাঁও। বাজেট খুব বেশি হবে না, আর এখানে সুন্দরভাবে আপনারা সময় কাটাতে পারবেন শান্ত নিরিবিলি পরিবেশে। আপনি এখানে গেলে পাবেন মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা, মনেস্ট্রি আর ক্যানোপি ওয়াকের মতন দারুণ অভিজ্ঞতা। আর সঙ্গে আপনারা এখানে চাইলে আশেপাশে বেশ কিছু জায়গা রয়েছে সেগুলো মনে করলে ঘুরে আসতে পারেন, নাহলে 2 থেকে 3 দিনের ছুটিতে শুধু লাভা লোলেগাঁওকে এক্সপ্লোর করাই ভালো হবে। মাথা পিছু 3,500 থেকে 4,500 টাকা বাজেট ধরলে ভালোভাবে ঘুরে নিতে পারবেন। আর লাভা লোলেগাঁও পৌঁছতে গেলে সব থেকে সুন্দর বা কাছের স্টেশন হচ্ছে এনজিপি স্টেশন। আর এনজিপিতে যদি পৌঁছতে হয় তাহলে আপনারা ধরে নিতে পারেন 13141 তিস্তা তোর্সা এক্সপ্রেস, ধরে নিতে পারেন 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস, এছাড়া দার্জিলিং মেল, চাইলে বন্দে ভারতও ধরতে পারেন। ধরে আপনারা পৌঁছে যাবেন এনজিপি। এনজিপি থেকে সোজা 110 কিলোমিটার মতন রাস্তা পড়বে লাভার জন্য। লাভা লোলেগাঁও মোটামুটি 20 থেকে 24 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পড়ে, আর সুন্দরভাবে আপনাদের ছুটি কাটানো হয়ে যাবে। তাহলে এবার কি ভাবছেন, পুজোর ছুটি শুধু ঘরে বসে বা পুজো দেখে কাটাবেন নাকি একটু আশেপাশের জায়গাগুলো একটু ঘুরেও আসবেন? বাজেট কিন্তু কম, দারুণভাবে প্ল্যান সেরে নিতে পারেন 2 থেকে 3 দিনের জন্য। আর কোন জায়গাটা এর মধ্যে আপনাদের পছন্দ হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের মধ্যে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনে এরকম চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আসবে।